কেক বানাবো বলেছিলাম, শরীরটা ভালো ছিল বলে না, ছিল না বলে বানাতে পারিনি, ঠিক আছে? আজকে বানাচ্ছি, আজকে 2 তারিখ হয়ে গেছে জানুয়ারির। এই দেখো, এই বিস্কুট দিয়ে বানাবো এবারে, বিস্কুট দিয়ে বানাবো, তোমরা দেখতে থাকো কেমন হয়েছে না হয়েছে জানাবে, ঠিক আছে? আমি তৈরি করে নিই, রেডি করে নিয়ে ফিরে আসছি, ঠিক আছে?
গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে না সেন্টটা।
ভালো হয়েছিল কিন্তু সেদিনে কেকটা, জানো, খুব সুন্দর হয়েছিল। তোমরা এরকম করে নিয়ে ট্রাই করো, হবে ঠিক তোমাদের অবশ্য।
ভেঙে নিয়ে লেবুটা দেখে
তোমরা দেখে লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করো, অনেক অনেক বলো যে কেমন হয়েছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো, করবো। তাহলে চিনিটা নিয়েছি, গুঁড়ো করে নেবো। এই যে বিস্কুট নিয়েছি, এগুলো ভেঙে এতে নিয়ে নেবো, ভেঙে গুঁড়োবো, পেস্ট করবো। কেটে নিই, চিনিটা গুঁড়ো করে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, একটা কেক বানাবো। দেখো একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি, এদের চিনি, এটা পার্লেজি বিস্কুট তো, মিষ্টি বিস্কুট, ওই জন্যই চিনিটা হাফ, এক বাটির একটু কম নিয়েছি। চিনি আর এই ডিমটা ফাটিয়ে নেবো, ভালো করে ফাটিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। দেখো চিনিটা আর ডিমটা ফাটিয়ে কিরম হয়ে গেছে সাদা। এবার এই যে এক কৌটো, এই এক বাটি বিস্কুটের গুঁড়ো দিয়ে এই যে সাদা তেল, হাফ বাটি সাদা তেল, লিকুইড দুধটা একবারে দেবো না, একটু একটু করে দেবো। এক বাটির একটু কম নিয়েছি, যদি লাগে আর একটু দেবো, ঠিক আছে? কেন এতে তেলের তো এটা আর ইয়ে করা যাবে না, পাতলা হয়ে গেলে তখন মুশকিল। এতে একটু বিস্কুটের গুঁড়ো আছে, লাগে যদি দিয়ে দেবো। আর মনে হয় দুধ লাগবে না, দেখো দুধটা তেলের বাটিতে ঢেলে ফেললাম। এবার এই দেখো, এই দেখো ঘনত্ব, তেলের বাটিতে ঢেলে ফেলেছি তো, ওই বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিতে হবে।
ফাটিয়ে নিই ভালো করে, তোমরা দেখতে থাকো। ফাটিয়ে নিই ভালো করে। ওই বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো। দেখো এক চিপটি নুন দিয়ে দেবো। এই যে তো কী করে নেবো যে আমি সেটাই বুঝতে পারছি না। বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার নিয়ে নেবো এক চামচ। এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এইটুকুনি বেকিং সোডা। আর একটু নিয়ে নেবো ভ্যানিলা এসেন্স এক চামচ, এক চামচেরও কম ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে আবার ফাটাবো। এই দেখো, এটাকে আর ফাটিয়ে নিই ভালো করে। দেখো এক বাটির একটু বেশি দুধ, এক বাটির একটু বেশি, হাফ বাটির একটু কম, মানে বেশি নিয়েছিলাম দুধ, এতটা দুধ রয়ে গেছে, পুরোটা লাগিনি। এই দেখো টুটি ফুটি, যে মরব্বা সবই আছে, কিন্তু কেউ খাবে না, আমাদের কেউ খায় না, ফেলে দেবে সব বেছে বেছে, তার জন্য ওই জন্য দিইনি। দেখো মরব্বাও রয়েছে, এগুলো দেবো না, ওই মাছ ওপরে একটুখানি পরে দিয়ে দেবো। এতে কিচ্ছু দিইনি, দেখতে পাচ্ছ তোমরা। দিয়ে দেখো বাটারটা কিরম হয়েছে, এরকম হয়েছে। এবার এতে তেল ব্রাশ করে নিয়েছি চারিদিক দিয়ে, এতে ঢেলে নেবো বাটারটা, ব্যাটারটা এতে ঢেলে নেবো। দেখছো কেমন পড়ছে, ঢেউ খেলানো ঢেউ খেলানো হচ্ছে।
কত ব্যাটার লেগে আছে, আমি এটা হাত দিয়ে ভালো করে চেঁচে দিয়ে দিই। দাঁড়াও, একটু ভালো করে পরিষ্কার করে দিয়ে দিই এর মধ্যে দিয়ে এরম বাবলস না থাকে ঠুকে ঠুকে একটু দিতে হবে ব্যাটারটা। দেখো ব্যাটারটা এতটা হয়েছে, এবার বসিয়ে দিই। চলো, কড়াটা অনেকক্ষণ বসিয়ে রেখেছি গরমে। কটা বাজে দেখো, 3:31। তোমাদের ঠিক ঘড়ি ধরে এরম দেখাবো, 3:31 এখন বাজে। এটা বসাচ্ছি এখন। এটা কড়াটা গরম করে রেখেছি কতক্ষণ ধরে, খুলবো কী করে সেটাই ভাবছি, প্রচণ্ড গরম। এই দেখো ধোঁয়া উঠে গেল দেখলে। এটার উপর রাখি, দিয়ে বসিয়ে দিলাম। ওরে বাবা রে, ছাকা লেগে গেল দেখেছো তাও। এবার আস্তে আস্তে এটা ঢাকা দিয়ে দেবো। দুটো কড়াই গরম হয়ে গেছে জানো তো বন্ধুরা। এটা আধ ঘন্টা পরে খুলবো, খুলে কিছু ড্রাই ফ্রুট দেবো। ঠিক আছে, দেখলে এই বসালাম। এবং এখন কটা বাজে দেখে নাও। দেখো 32 হয়ে গেছে, 32-এ বসালাম। তোমাদের ঘড়ি দেখে আধ ঘন্টা পর খুলবো। দেখো এখন বাজে 37। এই গ্যাসটা আসলে তখন বাড়িয়ে দিয়েছিলাম 5 মিনিট, লো মানে হাই হিটে, এই যে এবারে কমিয়ে দেবো পুরো 5 মিনিট। এখন ঘড়িটা দেখো 32-এ বসিয়েছি, হ্যাঁ 37-এ। দেখো বন্ধুরা ঘড়িটা 4টে বাজে, পুরো পুরো 4টে বাজে। এবার খুলি, কি হলো দেখি, খুলবো কী করে সেটাই ভাবছি। দেখো না গরম যা না, হাই হিটে 5 মিনিট দিয়ে রেখেছিলাম। তোমাদের যখন হাই হিট করেছি না ভুলে গেছি দেখাতে। এ বাবা, খুলবো কী করে গো? জয় গোবিন্দ, জয় গোপাল। হাও কড়াতে লেগে গেছে দেখো সাইডগুলো। এ বাবা উতলে পড়ছে দেখো। এ বাবা, এ মা কতটা ফুলেছে দেখো। রে বাপরে, আধ ঘন্টায় এত ফুলে গেছে, কি করবো গো? আও এ বাবা, এই গায়েরগুলো তো পুড়ে যাবে।
তারপরে এই দেখো ট্রে থেকে সরেও এসছে, একটা মলের ওপর বসিয়েছিলাম যে, এই দেখো সরে এসছে কতটা। হ্যাঁ, এগুলো পুড়ে যাবে, তুলে নিতে হবে। বাবা, কী করবো আমি? ড্রাই ফ্রুটগুলো দেবো, ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিই সাজিয়ে। বাবা কী অবস্থা দেখো, ফুটে পড়ে পড়ছে এখনও গো, এখনও তো অনেকটা সময় লাগবে। তো সব তো কী অবস্থা হচ্ছে পড়ে। দেবো না ড্রাই ফ্রুট বেশি, একটু টুটি ফুটি দিয়ে দিই অল্প অল্পই বার করে রেখেছি। মোরব্বাটা অনেকটা হয়ে গেছে, আর দেবো না, এটা তুলে নিতে হবে জানো তো, নইলে পুড়ে যাবে সব। দেখো পুড়ে যাচ্ছে, এখনও তো অনেকটা সময় থাকবে, পুড়ে যাচ্ছে সব। এর মধ্যে তুলে নিই। আগের বারেরটা না অনেকটা সময় নিয়ে নিয়েছে, যার জন্যেই আমি ঘড়ি দেখে তোমাদের সবাই বলে আধ ঘন্টা 15 মিনিট 10 মিনিট বলে, সেজন্যই তোমাদের ঘড়ি ধরে পুরো দেখাচ্ছি আমি। হ্যাঁ দেখো এটা কী অবস্থা, কত ফাটানো হয়েছে। আগেরবারে আমি ভাবলাম ফাটানো হয়নি বলে আমার ফুল ছিল না নাকি না টাইম নিচ্ছিল বেশি, তার জন্য আজকে ফাটিয়েছি, প্রচুর ফাটিয়েছি।
দেখো চাপা দিয়ে দিই, ড্রাই ফ্রুটগুলো দেওয়া হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে এবার দেখতে, বলো বন্ধুরা। ইস, সেটা মুখ যে পড়ে গেছে সেটাই আমার কেমন কষ্ট লাগছে, কতটা পড়ে গেছে জিনিস। ঠেকে গেল নাকি আবার কি জানি, আবার কাত হয়ে গেল নাকি কে জানে। কড়াটা নিয়ে না খুব অসুবিধা হচ্ছে কড়াটা দিয়ে, জানো তো বন্ধুরা। দাঁড়াও দেখি আর একবার খুলে। দেখো কেকটা 5টায় বন্ধ করে দিয়েছি। দেখো কড়াটা চারিদিকে পড়েছে, দেখো কী অবস্থা কড়াটা, দেখো কতটা ফুলেছিল, দেখতেই পাচ্ছ। 5টায় বন্ধ করেছি, দেখাতে আসতে পারিনি কেন বলতো, পাম্প চলছিল, প্লাস্টার হয়েছে, সব জল দিচ্ছিল তো পাম্প চলবে, আওয়াজ হলে তখন আবার কপিরাইট চলে আসবে, তার জন্যে দেখাতে পারিনি, এখন দেখালাম। একটুখানি খাও, তোরটা নরম হয়েছে, বাপরে, হাঁটানাটা বেশি হয়ে গেছে নাকি জানি, বসে যাচ্ছে ছুঁড়ি একদম।
তাই ভাবলাম।